অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের কৃষক ভাইদের জন্য। তো আপনারা অপেক্ষায় ছিলেন যে কৃষক বন্ধুর টাকা কবে আসবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল আপনাদের কৃষক ভাইদের জন্য। তো অত্যন্ত একটি বড় খুশির খবর যে কৃষক বন্ধুর টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বীরভূমে একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে আপনাদের কৃষক বন্ধুর টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়াও কবে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, এছাড়াও কী কী তথ্য দেওয়া হলো সেই বীরভূমের আলোচনা সভায়, সেই সমস্ত বিষয় নিয়ে একটি আর্টিকেলের মাধ্যমে আপনাদের সামনে সেই বিষয়বস্তুটি তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের জন্য কত বড় একটি খুশির খবর হতে চলেছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে যেই আপডেটটি এসেছে সেই আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন রকম চাকরি, বিভিন্ন রকম প্রকল্প রিলেটেড আমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে অর্থাৎ প্রতিবেদনে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু, বীরভূমে ঘোষণা মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের কৃষক ভাইদের জন্য। অবশেষে জোট কাটলো আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একটি বড় আপডেট দিল আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলুন সেই আপডেটটি, সেই ঘোষণাটি আমরা পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নেব। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1 কোটি 9 লক্ষ উপভোক্তাকে মোট 2930 কোটি টাকা দেওয়া শুরু করলো নবান্ন। প্রতি বছর দুটি কিস্তিতে এই প্রকল্পের টাকা দেওয়া হয় কৃষক এবং বর্গাকারদের। মঙ্গলবার খরিফ মরশুমে টাকা ছাড়া হলো বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমে ইসলামবাজারের বিডিও অফিস সংলগ্ন রাইস মিলের মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনাদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনাদের কৃষক বন্ধুর টাকা অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে সেই টাকা আসতে চলেছে, অর্থাৎ বিভিন্ন উপভোক্তা, বিভিন্ন কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার টাইম এবং তারিখ বিভিন্ন হতে পারে, কারণ একসঙ্গে এতগুলো টাকা একবারই সব উপভোক্তা, সব কৃষক ভাইদের দিয়ে দেওয়া সম্ভব নয়। তাই আপনারা একটু ধৈর্য ধরবেন, কারো ক্ষেত্রে আগে টাকা ঢুকতে পারে, কারো ক্ষেত্রে 2 দিন পর টাকা ঢুকতে পারে। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা অবশ্যই আসবে, কিন্তু সময়ের ফারাক থাকবে। তো অবশ্যই একটি অত্যন্ত বড় একটি খুশির খবর রাজ্যের কৃষক ভাইদের জন্য। একটু নিচের দিক গিয়ে দেখব যে মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কি জানিয়েছেন। বলা হয়েছে, নবান্ন সূত্রে খবর, এদিন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে, অর্থাৎ মঙ্গলবার থেকে সেই টাকা ঢুকতে শুরু করেছে। এই প্রকল্পের আওতায় থাকা রাজ্যের কৃষক এবং বর্গাকারদের বছরে 2 কিস্তিতে একর প্রতি 10,000 টাকা করে সহায়তা প্রদান হয়। এর চেয়ে কম জমি থাকলে তাদের আনুমানিক হারে আপনাদের বছরে কমপক্ষে 4,000 টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, বছরের শেষের দিকে বা আপনাদের ডিসেম্বর মাসে রবি মরশুমের জন্য সমপরিমাণ টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের। তো আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল যে আপনারা খরিফ মরশুমের টাকা এই মাসে অর্থাৎ জুলাই মাসের শেষের দিক পাচ্ছেন, অথবা আপনারা যারা পাননি তারাও পেতে চলেছেন। কিন্তু এরই মধ্যে আরও একটি সুসংবাদ দিল আমাদের রাজ্য সরকার যে আপনাদের রবি মরশুমে যেই টাকাটা আসার কথা রয়েছে সেই টাকাটা আপনারা ডিসেম্বরে পেতে চলেছেন। তো অত্যন্ত আরও একটি বড় খুশির খবর কৃষক ভাইদের জন্য। তো এরপরে বলা হয়েছে, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে কৃষক স্বার্থে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। 2019 সালে চালু করা হয় কৃষক বন্ধু প্রকল্প। তারপর থেকে এখন পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মোট 24,086 কোটি টাকা আর্থিক সহায়তা নিশ্চিত করেছে রাজ্য সরকার। এরপর বলা হয়েছে, এছাড়া 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা বাবদ 2 লক্ষ টাকা করে সহায়তা প্রদান করে রাজ্য। এই খাতে রাজ্যের প্রায় 1,46,000 কৃষক পরিবারকে মোট 2,920 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে বলে এদিনে আপনাদের অ্যাক্সেস হ্যান্ডেল থেকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি সব সময় মনে করি কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এইভাবে তাদের সার্বিক কল্যাণের জন্য কাজ করে যাবে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের কৃষক ভাইদের জন্য যে আপনারা খরিফ মরশুমের কৃষক বন্ধুর টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই। যারা পেয়ে গেছেন এই কৃষক বন্ধুর টাকা 2000 টাকা, কেউ আবার 10,000 টাকা অর্থাৎ 5,000 টাকা পেয়ে গেছেন একটি কিস্তির টাকা। তো যারা পেয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন, কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের কোথায় কোথায় সমস্যা হচ্ছে, আপনাদের সেই টাকা কারা কারা পেতে চলেছেন, কারা কারা পেয়েছেন, এই সমস্ত আপডেট নিয়ে আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কি সমস্যার কারণে আপনাদের সেই কৃষক বন্ধুর টাকা আসতে দেরি হচ্ছে। তো অবশ্যই অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্য সরকারের তরফ থেকে যে কৃষক ভাইদের জন্য। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু তথ্য দিতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।